आप में से जो लोग नरेंद्र मोदी को अभी भी सपोर्ट करते हैं, उनकी भयंकर तरीके से आंखें खुलने वाली हैं।
একের পর এক আন্দোলনে উত্তাল হয়ে উঠছে ভারত। কখনো মোদি বিরোধী আন্দোলন, কখনো আবার ধর্মীয় বিভাজনকে কেন্দ্র করে উত্তাল রাজপথ।
বাবরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন বলেই আজকে সারা ভারতবর্ষ জুড়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আপনারা লড়াই লাগাতে চাইছেন। মুসলিম
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদি।
লাগাতার যুদ্ধ চলবে। ভিয়েতনামে বারো বছর যুদ্ধ হয়েছিল।
जब जब मोदी डरता है, हिंदू मुस्लिम करता है।
ছাত্র জনতার আন্দোলনে নেপালের প্রধানমন্ত্রী পালাতে এইবার পদত্যাগ হলো ভারতের নরেন্দ্র মোদি। ইতিমধ্যে ছাত্র জনতার আন্দোলনে মহাবিক্ষোভের কারণে, এমনকি বিজেপির অনেক দুর্নীতির কারণে ইতিমধ্যে ভারতের নরেন্দ্র মোদি গ্রেপ্তার হয়েছে। এমনকি বন্ধুরা, আশ্চর্যকর বিষয় হচ্ছে যেই নরেন্দ্র মোদি শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, কিন্তু সেই নরেন্দ্র মোদি এখন অনেক বিপদে রয়েছে। তাহলে শেখ হাসিনার কি হবে? শেখ হাসিনা আর কোনো মতেই পার পাবে না, তাকেও নিজ ইচ্ছায় ধরা দিতে হবে। বলতে পারেন নরেন্দ্র মোদি বিপদে পড়া মনে শেখ হাসিনা বিপদে পড়ে গেছে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভারতে কিভাবে হামলা করছে নরেন্দ্র মোদির উপর, তাছাড়াও শেখ হাসিনা কিভাবে রয়েছে। তো চলুন আমরা বাড়তি কথা না বলে আগে ভিডিওতে চলে যাই।
নেপালের ছাত্র আন্দোলনে সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই ভারতেও বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে জেনজি আন্দোলন, যার ফলে বিপাকে পড়েছে মোদি সরকার। বিহারের পর আসাম, ভারতেও ছড়িয়ে পড়েছে ছাত্র আন্দোলনের আগুন। দেশটির বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে হাজার হাজার মানুষ। গত মঙ্গলবার চাকরি প্রত্যাশীদের আন্দোলনে অচল হয়ে পড়েছিল বিহারের বিভিন্ন এলাকা। এবার বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে দেশটির আরেক রাজ্য আসাম। অবস্থা যখন এই, তখন প্রশ্ন উঠেছে যে শ্রীলঙ্কা, নেপাল ও বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতো ভারতের প্রধানমন্ত্রী গুজরাটের কসাইখ্যাত নরেন্দ্র মোদীর গদিও কি নড়েচড়ে উঠবে? তাকেও কি হেলিকপ্টারে করে পালাতে হবে দেশ ছেড়ে?
अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
বুধবার সন্ধ্যায় রাজ্যের তিনসুকিয়া জেলায় মোরান সম্প্রদায়ের প্রায় বিশ হাজার মানুষ রাস্তায় নেমে আসেন। তাদের দাবি, অবিলম্বে মোরানদের তফসিলি উপজাতি মর্যাদা দিতে হবে। অল মোরান স্টুডেন্টস ইউনিয়নের নেতৃত্বে এই বিক্ষোভ শুরু হয় তালাপ, কাকোপাথার ও মার্ঘেরিটায় ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে। এরপর তারা তিনসুকিয়া শহরে এক বিশাল সমাবেশ করেন। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসাম সফরের ঠিক আগে এই বিক্ষোভ পুরো শহরকে নাড়িয়ে দিয়েছিল। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে সরকার যদি স্পষ্ট কোনো পদক্ষেপ না নেয়, তবে পনেরো সেপ্টেম্বর থেকে শুরু হবে ব্যাপক অর্থনৈতিক অবরোধ।
न जाने बीजेपी के लिए कौन सी मुसीबतें सिर उठाए खड़ी होंगी।
ফ্রি প্রেস জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, চতুর্থ দফা শিক্ষক নিয়োগ পরীক্ষা ঘিরে তীব্র উত্তেজনা দেখা দিয়েছে বিহারে। শূন্য পদের সংখ্যা ব্যাপকভাবে কমিয়ে দেওয়ার প্রতিবাদে গত মঙ্গলবার বিক্ষোভ করেন হাজারো চাকরি প্রত্যাশী। ওই দিন সকাল থেকে প্রায় তিন হাজার মানুষ পাটনা কলেজ প্রাঙ্গণে জড়ো হয়ে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের দিকে মিছিল শুরু করেন। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান, জেপি গোলাম্বার হয়ে ডাকবাংলো স্কোয়ার পর্যন্ত ওই মিছিল চলায় রাজধানীর বেশ কিছু এলাকা কার্যত অচল হয়ে পড়ে। চাকরি প্রত্যাশীরা স্লোগান দিতে দিতে দাবি করেন, সরকারের পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী পনেরো সেপ্টেম্বরের মধ্যে এক লাখ বিশ হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে। তাদের অভিযোগ, সরকার প্রতিশ্রুতি থেকে সরে এসেছে। মাত্র এক বছরের মধ্যে ভারতের আশেপাশে যা ঘটছে তা ভারতের কাছে, ভারতের শাসক শ্রেণীর কাছে খুবই চিন্তার বিষয়। শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ আর এখন নেপাল পর্যন্ত ভারতের প্রায় সব প্রতিবেশী রাষ্ট্রে রাজনৈতিক পালাবদল হচ্ছে গণবিক্ষোভ বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সব মিলিয়ে খুব একটা ভালো পরিস্থিতিতে নেই মোদি সরকার। চারিদিক থেকে উঠছে আন্দোলনের স্ফুলিঙ্গ, যা মোদি সরকারের কপালে ফেলেছে চিন্তার ভাঁজ। মোদির গতি কি হবে তা তো সময় বলে দিবে।
কিসের আপনাদের এই অধিকার? কেন এই চিন্তা ভাবনা? বাবরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন বলেই আজকে সারা ভারতবর্ষ জুড়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আপনারা লড়াই লাগাতে চাইছেন। মুসলিম সম্প্রদায়ের সমস্ত সম্পত্তি অধিকারকে আপনারা নিয়ে নিতে চাইছেন। আপনারা ঘুর পথে বলতে চাইছেন যেটা মসজিদ নয়, এখানে মন্দির ছিল, এটা দরগা নয়, এখানে মন্দির ছিল। এ লড়াই আমরা লড়তে দেব না, আমরা এই লড়াই লড়তে দেব না। ভারতবর্ষের বুকে, ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিমের লড়াই নরেন্দ্র মোদী আপনি যতই চেষ্টা করুন লাগানোর, লাগাতে আমরা দেব না, আগাতে আমরা দেব না। দরকার হলে আরো রক্ত বইবে আমাদের শরীর থেকে, কিন্তু হিন্দু মুসলমানের ঐক্য এই ভারতবর্ষের বুকে থাকবে, সেই ঐক্যকে নষ্ট করতে দেব না। আমি আমার ছোটবেলায়, আমার মনে আছে আমার ছোটবেলা থেকে যখন একটু বড় হয়েছি, আমাদের, আমি তো বিভিন্ন জায়গায় ট্রান্সফারেবল ছিল আমার বাবার চাকরি, সে হরিপাল বলুন, পান্ডুয়া বলুন, আমি গেছি, পড়াশুনো করেছি। তো দরগা, দরগা দেখা যায়, দরগা ছোট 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 দরগা। আজ থেকে তিরিশ বছর আগেও অনেক মসজিদ ছিল না, কিন্তু দরগা ছিল। সেই দরগাতে সন্ধেবেলায় যখন মা যখন ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাতো, আর আমার ঠাকুমা বলতো, যা একটা মোমবাতি দরগায় যে পীর বাবার জন্য দিয়ে আয়, ওনার কাছেও প্রার্থনা চাইতে হয় সেই দরগার সম্পত্তি।
এই তো সেকুলার, ছোট থেকে যে বড় হয়েছে এইভাবে, আজকে সেই চিন্তা ভাবনা থেকে সরে যাব কি করে? মা জ্বালাচ্ছে প্রদীপ ঠাকুর ঘরে, আর ঠাকুমার নির্দেশে পাঁচ ছ বছরের বয়সের ছেলে আমি দরগাতে যেয়ে প্রদীপ জ্বালিয়ে আসতাম, মোমবাতি জ্বালিয়ে আসতাম। আমরা এতটাই বিশ্বাস যে দরগাতে যে পীর বাবার ওখানে পীর বাবাকে দেখি আর না দেখি, দরগাতে যে মাথা ঠেকালেই সমস্ত কিছু আমাদের ভালো হয়ে যাবে, এই বিশ্বাস নিয়েই তো আমরা বড় হয়েছি। আজ ভারতবর্ষের বুকে কত দরগা রয়েছে বলুন তো? সেই কটা দরগায় আজ কাগজ আছে বলতে পারেন? আজ আপনি এমন একটা আইন নিয়ে আসছেন, সেই দরগাকে তুলে দিয়ে বলবেন এটা ওয়াকফ প্রপার্টি নয়, এটা মসজিদ নয়, এটা অন্য প্রপার্টি, ওয়াকফ প্রপার্টি নয়। হতে পারে কখনো? শয়ে শয়ে বছর, শ শ বছর ধরে যে সমস্ত প্রপার্টি ওয়াকফ প্রপার্টি হিসেবে আজকে গণিত হয়ে এসছে, আমরা জানি যেখানে এখানে মসজিদ আছে, এখানে দরগা আছে, এখানে মুসলিম ইনস্টিটিউট আছে, এখানে মুসলিম হসপিটাল রয়েছে। আজ তাদের কাগজ থাকুক আর না থাকুক, আপনি বাই স্ট্রোক অফ পেন আজকের এই বিল অনুযায়ী তার অধিকারকে কেড়ে নেবেন, এটা কি কখনো হয় নাকি? এটা কখনো বাস্তব হয়? মেনে নিতে পারি আমি? বছরের পর বছর ধরে রয়েছে, তাই তো কখনো কখনো হস্তক্ষেপ করেননি। আজকে কেন হলো? কেন এমন হলো? কিসের আপনাদের এই অধিকার? কেন এই চিন্তা ভাবনা? বাবরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন বলেই আজকে সারা ভারতবর্ষ জুড়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আপনারা লড়াই লাগাতে চাইছেন, মুসলিম সম্প্রদায়ের সমস্ত সম্পত্তি অধিকারকে আপনারা নিয়ে নিতে চাইছেন। আপনারা ঘুর পথে বলতে চাইছেন যেটা মসজিদ নয়, এখানে মন্দির ছিল, এটা দরগা নয়, এখানে মন্দির ছিল। এ লড়াই আমরা লড়তে দেব না, আমরা এই লড়াই লড়তে দেব না ভারতবর্ষের বুকে। ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিমের লড়াই নরেন্দ্র মোদী আপনি যতই চেষ্টা করুন লাগানোর, লাগাতে আমরা দেব না, আগাতে আমরা দেব না। দরকার হলে আরো রক্ত বইবে আমাদের শরীর থেকে, কিন্তু হিন্দু মুসলমানের ঐক্য এই ভারতবর্ষের বুকে থাকবে, সেই ঐক্যকে নষ্ট করতে দেব না। মুতুয়ালি, আগে মুতুয়ালি লিখিতভাবেও দেওয়া হতো, ওরেলেও মুতুয়ালি রয়েছে। এমন জায়গায় তো ডিক্লারেশনে বলেছে এ হচ্ছে মুতুয়ালি। মুতুয়ালি কি? মুতুয়ালি হচ্ছে ম্যানেজার।
Manager of the property. মুতোয়ালি যদি কোনো ভুল কাজ করে থাকে, দেখবে কে? ওয়াকফ বোর্ড। আজ যারা বলছে, যারা মুতোয়ালি ওরালি অ্যাপয়েন্টেড হয়েছে, আজ তারা চলে যাবে। হয় কখনো কোনো আইনের রেট্রোস্পেক্টিভ এফেক্ট হয়? পনেরো বছর কুড়ি বছর আগে যে সমস্ত মুতোয়ালিরা অ্যাপয়েন্টেড হয়েছে আজ তারা থাকবে না, এটা কখনো হতে পারে না। এটা মেনে নিয়ে যেতে যাওয়া যায়? আপনারা বলুন, এ তো মেনে নেওয়া যায় না। সার্ভে কমিশনার এতদিন ধরে কে সার্ভে করত? সার্ভে যদি না হয়ে থাকে কার দোষ হয়েছে? সার্ভে যদি না হয়ে থাকে কার দোষ? কেন্দ্রীয় সরকারের দোষ। সার্ভে কমিশনার, জেলায় জেলায় একটা সার্ভে কমিশনার রয়েছে, তার সার্ভে করাটাই কাজ। সেই সার্ভে কমিশনারটাকে সরিয়ে দিয়ে সেখানে কালেক্টরকে নিয়ে আসছে। কালেক্টর কি মাঠে যেয়ে সার্ভে করবে? চল বাবু চল, এই মাঠে যায় একটু সার্ভে করি, চল ওই মাঠে যায় একটু সার্ভে করি, করবে? কালেক্টর জীবনে কোনোদিন গ্রামের রাস্তায় যে যায় না, সে সার্ভে করবে কোত্থেকে? কালেক্টর নিয়ে আমার অনেক কিছু বলার আছে, আমি বলবো আপনাদের। আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং, এখন থেকে যদি ওয়াকফ কেউ করতে চায় কোনো মুসলিম, সে যদি পাঁচ বছর মুসলিম রিলিজিয়ান তার পারফর্ম যদি না করে, তাহলে সে ওয়াকফ করতে পারবে না। আপনি মুসলিম কি মুসলিম নন, তার বিচারটা কি করে হবে? না, তার বিচারটা হবে মুসলিমরা তাদের রিলিজিয়াস ফাংশন ডিসচার্জ করছে কিনা, তার মানে নামাজ পড়ছে কিনা, অন্যান্য মুসলিমদের কাজ করছে কিনা। এটা কখনো হতে পারে? কে বিচারটা করবে? কে বিচারটা করবে? উনিশশো তেষট্টি সালে ভারতবর্ষের সংবিধানে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট পাঁচজন কনস্টিটিউশন বেঞ্চের দুটো জিনিস ডিসাইড করেছিল। এক নম্বর হচ্ছে, আপনি যেখানে নামাজ পড়বেন বা যারাই নামাজ পড়বে কোনো এক জায়গা, সেটা that will be treated as Waqf property. যে কোনো একটা জায়গায় যদি কুড়ি জন, পঁচিশ জন, পনেরো জন, পাঁচজন রেগুলারলি নামাজ পড়ে, সেটা ওয়াকফ প্রপার্টি বলে ট্রিট করা হবে। আর নামাজ যে মসজিদেই পড়তে হবে তার কোনো কম্পালশন নেই। নামাজ যদি সে বাড়িতে বসে পড়ে তাহলে সেটা কি নামাজ নয়?
কি করে ডিসাইড করবেন? আমরা যারা আমাদের ফর্মে কি ফিল আপ করতে হয়, Religion Hindu, religion Muslim, religion Christian, আমরা কি করি? Hindu by performing religious function করি কি? তা যদি না হয় তাহলে কি হবে? ধরে নিন এটা ছেড়ে দিন, তাহলে কমরেড সিপিএমদের কি হবে? যারা ধর্মকেই বিশ্বাস করে না, যারা কোনোদিন মসজিদ যায়নি, যারা কোনোদিন নামাজ পড়েনি, সেই কমরেডরা কি করবে? তারা কি মুসলিম নয়? যদিও সিপিএম এর গলা থেকে কোনো আওয়াজ বেরোয় না কিন্তু ওয়াকফ বিলের বিরুদ্ধে, সেলিমের মুখ থেকে কোনো শব্দ বেরোয় না। ভারতবর্ষের লোকসভায় সিপিএম এর পশ্চিমবাংলা থেকে এমপি নেই। ভারতবর্ষের লোকসভায় একটা ওই রাজস্থান থেকে সিপিএম এর এমপি এসে তার গলাতে আওয়াজ নেই। ভারতবর্ষের রাজ্যসভায় সিপিএম এর এমপিদের থেকে কোনো আওয়াজ নেই। যেই জানা জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে জানেন সিপিএম এর কেউ নেই, ওখানেও শূন্য। তাহলে কি হবে? তাহলে কমরেড সেলিম কি মুসলিম না নন মুসলিম? কারণ উনি তো নামাজ পড়েন না। কিন্তু আজকে উনি যে মুসলিম তার ব্রিফটা আমি নিয়েছি বলবার জন্য। উনি নামাজে না পড়তে পারেন কিন্তু উনি মুসলিম। এইভাবে কখনো মুসলিমদের মধ্যে ভাগ করে দেয়া যায় না। ফাংশন করতে পারবে না, ফাংশন করলেই তবে, রিলিজিয়াস ফাংশন করলেই তবেই মুসলিম হবে, এটা হয় না। এটা হয়? আপনি বলুন তো, যা পাচ্ছে তাই।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন ভারতের নরেন্দ্র মোদির ওপর কিভাবে জনতা ক্ষিপ্ত হয়ে আছে। বিজেপির অনেক গাড়ি এমনকি অনেক ঘরবাড়ি পর্যন্ত ভেঙে দেয় সাধারণ পাবলিক। এই বিজেপি যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি করেছে, এমনকি হিন্দু মুসলমান ভাগাভাগি করেছে, আর যার ফলেই নরেন্দ্র মোদির আজ এই অবস্থা। তবে এইবার বিপদে পড়বে শেখ হাসিনাও। এইবার আর কোন দেশে গিয়ে শেখ হাসিনা ঠাঁই নেবে? কোনো দেশেই শেখ হাসিনাকে ঠাঁই দেবে না। বাংলাদেশে তার ফিরে আসতেই হবে, নিজ ইচ্ছায় তাকে ধরা দিতেই হবে। আর এই অপেক্ষাই করতেছি আমরা সবাই যে নরেন্দ্র মোদী গ্রেপ্তার হওয়ার সাথে সাথেই শেখ হাসিনা কোথায় পালাবে। তো যাই হোক প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার পর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।